প্রিয় দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এবং সকলের প্রতি রইল শুভেচ্ছা ও শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলের প্রিয় ভৌতিক গল্প নিয়ে golper vut nine one four থেকে সাথে আছি আমি সাইফুল শাকিল। প্রিয় দর্শক আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নিয়মিত আমাদের ভিডিওগুলো পেতে বেল আইকনে ক্লিক করুন। মনে রাখবেন, আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। প্রিয় দর্শক তাহলে আর কথা না বাড়িয়ে শুনতে থাকুন আপনাদের সকলের প্রিয় ভৌতিক গল্প golper vut nine one four। ভূতের গল্প। প্রিয় বন্ধুরা আজকে প্রেত সাধক তৃতীয় এবং শেষ পর্ব। আজকে আমরা জানতে পারব নাইলার সাথে যে ঘটনাটা ঘটে এই ঘটনা আসলে কে ঘটায়। তাহলে শুনুন। আফরোজা বেগমের মাথা তখনও ঘোরাচ্ছে। তিনি হতভম্ব স্তম্ভিত হয়ে মূর্তির মতো বিছানায় বসে রইলেন। এত সহজে আফরোজা বেগমের পক্ষে হতভম্ব ভাব কাটিয়ে ওঠা সম্ভব না। তবুও তিনি কিছুটা স্বাভাবিক হওয়ার চেষ্টা করলেন। ধীরে ধীরে খাট থেকে নিচে নেমে নাইলাকে জাগানোর একটা বৃথা চেষ্টা করলেন। নাইলার মাথার পাশে আজও পানির জগ। আফরোজা বেগম বুঝলেন তার বড় ভুল হয়ে গেছে। অপরাধী হয়তো ভেবেছিল আজও নাইলা রান্নাঘরে ঘুমাবে, তাই জগে ঘুমানোর ওষুধ মিশিয়ে দিয়েছিল। জগের পানিটা আগেই পরিবর্তন করা উচিত ছিল তার। নাইলা না হয় ঘুমের ওষুধ মেশানো পানি খেয়ে ঘুমিয়ে পড়েছে, কিন্তু তার শরীরে এই অবস্থা করল কে? কারো পক্ষে তো আর দরজা না খুলে ঘরের ভিতরে প্রবেশ করা সম্ভব না। তিনি সন্তর্পণে পুরো ঘর পরীক্ষা করে দেখার চেষ্টা করলেন যে এই ঘরে অন্য কেউ লুকিয়ে আছে কিনা। প্রথমে ভয়ে ভয়ে খাটের নিচে উকি দিলেন তিনি, কিন্তু কাউকেই দেখতে পেলেন না। এভাবে পুরো ঘর খুঁজেও তারা কাউকেই খুঁজে না পেয়ে তিনি হতাশ হয়ে যান। এরপর নাইলার উপর কাঁথা জড়িয়ে দরজা খুলে উপস্থিত হন ফাহাদের ঘরে। ফাহাদ, রাহাত, রাজ্জাক সাহেব বেঘরে ঘুমাচ্ছে। আফরোজা বেগমের মাথায় এখনও কিছুই ঢুকছে না। তিনি একবার ভাবলেন রাহাতকে ডাকবেন, পরে আর ডাকলেন না। চুপচাপ নিজের ঘরে গিয়ে দরজাটা ভেতর থেকে আবারও আটকে দিলেন। এক ধ্যানে অনেকক্ষণ নাইলার মুখের দিকে তাকিয়ে রইলেন তিনি। বোঝার চেষ্টা করলেন, আচ্ছা এই মেয়েটা তার সাথে কোনো খেলা খেলছে না তো? কিন্তু এইটুকু একটা বাচ্চা মেয়ের পিছনে উদ্দেশ্যটা কি থাকতে পারে? আর সেদিন ধমক দেওয়ার পর থেকে সকালে নিজেকে নগ্ন পাওয়ার ব্যাপারে আর কোনো কথাই বলেনি নাইলা। সারাদিন স্বাভাবিকভাবেই থাকে সে, যেন ঘটনাতে সে অভ্যস্ত হয়ে গেছে। এই রহস্যের শেষ কোথায় জানা নেই তার। তাকে শান্ত রাখার জন্য মস্তিষ্ক মনে হয় ঘুমানোর জন্য বারবার পরামর্শ দিচ্ছে আর অ্যালার্ম করছে।
হাই তুলতে তুলতে বালিশে মাথা লাগালেন আফরোজা বেগম। অন্যদিন এত চিন্তার মধ্যে সহজে তার ঘুম আসতো না, আজ ঘুমিয়ে পড়লেন দ্রুতই। আফরোজা বেগম যখন ঘুম থেকে উঠলেন তখন বাড়িতে সকাল দশটা বেজে গিয়েছে। তিনি দ্রুত বিছানা থেকে নিচে নামলেন। এত বেলা হয়ে গেছে অথচ তাকে কেউ ডাকলো না কেন? ঘরের দরজা খোলা, নাইলা তো অনেকক্ষণ আগেই উঠে চলে গেছে মনে হয়। রাজ্জাক সাহেবও হয়তো এতক্ষণে অফিসে চলে গেছেন, আর ফাহাদ কলেজে। আফরোজা বেগম এখন আর রাজ্জাক সাহেব বা ফাহাদকে সন্দেহ করছেন না। তিনি আন্দাজ করতে পারছেন যে এই ঘটনাটা অন্য কিছুর প্রভাবে ঘটছে, যদিও অন্য কিছুটা কি সেটা তিনি বুঝতে পারছেন না। ঘর থেকে বেরিয়ে দেখলেন রাহাত খাবার টেবিলে। তার পাশের চেয়ারে রাজ্জাক সাহেবকে দেখে আফরোজা বেগম একটু অবাক হলেন। ওনার তো এখন অফিসে থাকার কথা। আফরোজা বেগমকে দেখে রাজ্জাক সাহেব বেশ ফুরফুরা কণ্ঠেই বলল, শুভ সকাল, ঘুম কেমন হলো? আফরোজা বেগম ঘটনার আকস্মিকতায় কোনো উত্তরই দিতে পারলেন না। রাহাতের ডাকে খাবার টেবিলে এসে বসলেন। আফরোজা বেগম আর কোনো কথাই বললেন না। চুপচাপ তিনজনেই খাবার শেষ করলেন। খাবার শেষ করে আফরোজা বেগম যেই উঠেছে, নাইলা কোত্থেকে ছুটে এসে তাকে জড়িয়ে ধরে কাঁদতে আরম্ভ করল। নাইলাকে তিনি ছোটানোর চেষ্টা করলেন, কিন্তু সে শক্ত করে তাকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আফরোজা বেগম কিছুতেই বুঝতে পারছেন না মেয়েটার কান্না তাকে স্পর্শ করল। নিজের অজান্তেই তার চোখ বেয়েও পানি পড়তে লাগলো। মুহূর্তেই রাজ্জাক সাহেব একটা ব্যাগ হাতে তাদের সামনে এসে দাঁড়ালেন। এই ব্যাগটা আফরোজা বেগমের চেনা। এই ব্যাগটা সঙ্গে করেই নাইলা এই বাড়িতে পা রেখেছিল। রাজ্জাক সাহেব আফরোজা বেগমের দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে বললেন, ওকে গ্রামের বাড়ি দিয়ে আসছি। এই বলেই তিনি ব্যাগ হাতে ধীর পায়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। নাইলাও চোখ মুছতে মুছতে তার পিছু পিছু হাঁটতে আরম্ভ করলো। আফরোজা বেগমের হতভম্বের ভাব কিছুতেই কাটছে না। তার মনে হচ্ছে বাড়ির লোকগুলো ইচ্ছে করেই তাকে বড় কোনো মানসিক চাপ দিচ্ছে। রাজ্জাক সাহেব এবং নাইলা চলে যাওয়ার পর রাহাত বাড়ির বড় দরজা ভেতর থেকেই আটকে দিল। এখন বাড়িতে শুধু আফরোজা বেগম আর রাহাত। রাহাত আফরোজা বেগমকে বলে একটা চেয়ারে শান্ত করে বসতে বলল। তিনি চেয়ারে ঠিকঠাক বসলেন, কিন্তু তার উদ্বিগ্ন আর বিস্মিত চেহারাটা স্পষ্ট বোঝা যাচ্ছে তিনি শান্ত নেই। তার মন উথাল পাথাল করছে। রাহাত একটা চেয়ার এনে আফরোজা বেগমের মুখোমুখি বসল। মাথা একটু ঝুঁকিয়ে বলতে আরম্ভ করলো, দেখ আপা, তুই আমাকে ভুল বুঝো না, মাথাটা একটু শান্ত রাখার চেষ্টা কর। আমার সমস্ত কথা মনোযোগ দিয়ে শোনো, তাহলে সব রহস্যের সমাধান পাবে তুমি। তোমার মনে আর কোনো প্রশ্নই থাকবে না। তুমি আমাকে কখন যখন নাইলা সম্পর্কে ওই রাতে অদ্ভুত কথাগুলো বলছিলে, তোমার মতো আমিও প্রথমে দুলাভাইকে সন্দেহ করলাম। পরের দিন যখন তোমরা ঘরটাতে ছিলে না, তখন আমি ভাবলাম ঘরটার একটা তল্লাশি নেওয়া উচিত। ঘুমের ওষুধ কোথায় আছে এটা জানলে দুলাভাইকে ধরা সহজ হতো।
ঘর তল্লাশি করতে করতে তোমাদের খাটের নিচ থেকে একটা কাপড়ের ট্রাঙ্ক দেখতে পাই। এত পুরনো একটা ট্রাঙ্ক, এখানে বেশ অবাক হলাম। ট্রাঙ্কটাতে তালা ছিল না। খুলে যা দেখলাম তাতে আরও অবাক হলাম। কয়েকটা মরা পাখি, বাদুর, ইঁদুর, মাথার খুলি, হাড়সহ একটা প্রেত সাধনার পুরনো আমলের বই। তখনই বুঝতে পারলাম এই বাড়িতে কেউ প্রেত সাধনা করে প্রেত সাধক হয়েছে, আর প্রেত সাধকের নানান পাপ কাজ করতে হয়। তাই এটা বুঝতে বাকি রইল না যে প্রেত সাধনা করে সে প্রেতকে খুশি করতেই নাইলার পানিতে ঘুমের ওষুধ মিশিয়ে রোজ রাতে তার সাথে খারাপ কাজটা করে। এরপরে গতকালকে যখন তোমার কথা মতো পানির শিশি নিয়ে ফারহানা আপুর কাছে গিয়েছিলাম, তখনই আসল ঘটনা কি এটা জানার জন্য তিনি আমাকে চেপে ধরলেন। আমি কিছুতেই বললাম না আসল ঘটনা। তোমার মতো বানিয়ে একটা গল্প বলে দিলাম, কিন্তু তিনি মনে হয় বিশ্বাস করলেন না। এরপর তিনি যে কথা বললেন তা শুনে আমি পুরো স্তম্ভিত হয়ে গেলাম। তিনি বললেন, তোমরা ভাই বোন আমার থেকে কিছু একটা লুকাচ্ছ বুঝতে পারছি। না বলতে চাইলে সমস্যা নেই, কিন্তু গতবার আফরোজা যখন আমার এখানে আসলো তাকে বেশ অস্বাভাবিক লাগলো। সে এর আগে একবার আমার কাছ থেকে এসে অনেকগুলো ঘুমের ওষুধ নিয়ে গিয়েছিল। বলেছিল রাতে নাকি তার ঘুম আসে না। ঘুমের ওষুধগুলো বেশ কড়া, এগুলো কাউকে দেওয়া বেআইনি। একটা খেলে তিন চার ঘন্টা মরার মতো পড়ে থাকবে। আমি তাকে এক পাতা ওষুধ দিলাম, সে অনেকটা জোর করেই পুরো প্যাকেটটাই নিয়ে গেল। বান্ধবী বলে কোনো দোহাই শুনলাম না, তাই আমি তাকে সাবধান করে দিয়েছি। আবার কিছুদিন আগে এক বোতল পানি এনে জানতে চাইল ঘুমের ওষুধ মেশানো আছে কিনা। আমি দেখলাম আমার কাছ থেকে যে ওষুধ নিয়েছিল ওই ওষুধগুলোই মেশানো। এবার আবার তুমি পানির বোতল নিয়ে এসেছো। আফরোজা কি ঘুমের ওষুধ নিয়ে কোনো গবেষণা করছে নাকি? তার আচরণও অস্বাভাবিক, তার দিকে একটু নজর রেখো। একসাথে ওই ওষুধ অনেকগুলো খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। আমার কাছে ঘটনাটা অনেকটাই পরিষ্কার হলো। আবার আমার মনে পড়লো তুমি বেশ কিছুদিন আগে প্রেত ফেত নিয়ে আমাকে নানান কিছু জিজ্ঞেস করছিলে। আমি এইগুলো বিশ্বাস করি না বলে গুরুত্বের সঙ্গে নেইনি কথাগুলো, কিন্তু এখন বুঝতে পারছি সেই প্রেত সাধক আর কেউ না, সেটা তুমি। তুমি নাইলা সহ বাড়ির সবার পানির জগে ঘুমের ওষুধ মেশাতে, আর রাতে রান্নাঘরে নাইলার ওই অবস্থা তুমিই করতে। অবশ্য উপরের এতটুকু কথার উপর প্রমাণ হয় যে হয় না যে তুমি আসলেই রোজ রাতে কাজটা করতে, কিন্তু এতটুকু সত্য তোমাকে সন্দেহ করার জন্য যথেষ্ট। তাই গতদিনে তুমি যখন বলেছিলে রাতে নাইলা তোমার সাথে ঘুমাবে, তখন আমি ছকটা কষে ফেলেছিলাম। চার্জ দেওয়ার নাম করে তোমার ঘরে আমার ভিডিও ক্যামেরাটা অন করে রেখেছি ভিডিও ক্যামেরাটা অন করে রেখেছি রেখে এসেছিলাম, যেটা দিয়ে তুমি মোটামুটি পুরো ঘরটা স্পষ্ট বোঝা যায়। যদিও ক্যামেরার উপর তেমন ভরসা ছিল না, তাই নাইলাকে বলেছিলাম পানির জগটা সাথে করেই নিয়ে গেলেও পানি খাবি না, ঘুমের অভিনয় করে সারা রাত জেগে থাকবি। ওর পানিতে যে ঘুমের ওষুধ থাকে এটা জেনে সে অবাক হয়, আর আমি তার এই ঘটনাটা জানি এটা শুনে বেশ লজ্জাও পেয়ে যায় সে। যাই হোক, প্ল্যান মোতাবেক সব কিছুই হয়েছে। নাইলা সকালে কাঁদতে কাঁদতে রাতের ঘটনাটা আমাকে খুলে বলে। তুমি যে একটা ঘোরের মধ্যে থেকে কাজটা করো এটা সে বুঝতে পেরেছে। দুঃখজনকভাবে অনাকাঙ্ক্ষিত এই ঘটনাটা ক্যামেরাবন্দিও হয়েছে, যাতে তোমার বিশ্বাস হয় ঘটনাটা। নাইলাকে টাকা দিয়েই বিদায় করা হচ্ছে। সে বুঝতে পারছে যে তুমি মানসিকভাবে অসুস্থ এবং এই ঘটনা কাউকেই বলবে না। রাহাতের কথাগুলো যেন আফরোজা বেগমের মাথার উপর দিয়ে গেল। তিনি বড় বড় চোখ করে হা করে রাহাতের মুখের দিকে বিস্ফোরিত কণ্ঠে চেয়ে রইলেন। রাহাত এক নাগারে কথা বলেই চলল। কিন্তু একটা প্রশ্ন আছে এতে, তুমি যদি এই কাজগুলো করে থাকো তাহলে তুমি তার কাজগুলোর কথা স্বীকার না করে উল্টো প্রথম থেকে এই কাজগুলোর জন্য অন্য কাউকে সন্দেহ করছো কেন? তার মানে তুমি সবার সাথে ছলনা করে আসছিলে এতদিন, ইচ্ছে করেই আমাকে বিভ্রান্ত করেছিলে। আমি তোমায় বিশ্বাস করি আপা, এবং আমার মনে হচ্ছে না তুমি আমার ইচ্ছা করেই বিভ্রান্ত করছো। তোমার এতে কোনো দোষ নেই। তোমার এই কাজগুলো নিজে নিজেই ভুলে যাওয়ার পিছনে দুটো ব্যাখ্যা দাঁড় করানো যায়। প্রথম ব্যাখ্যাটাকে অপব্যাখ্যাই বলা যায়। ব্যক্তিগতভাবে আমি এটা বিশ্বাস করি না। ব্যাখ্যাটা হলো তোমার প্রেত সাধনার সফল হয়েছিল। সত্যি সত্যি তোমার আহ্বানে একটা প্রেত ওই বাড়িতে চলে এসেছিল, যে তোমার শরীরে ভর করে, কিন্তু তুমি কিছুই জানতে পারোনি কখনো। সেই প্রেতটাই তোমাকে অনেকটা সময় নিয়ন্ত্রণ করত। তার প্রভাবেই তুমি নাইলার সাথে এই জঘন্য কাজ করতে। আর সে যখন তোমাকে নিয়ন্ত্রণ করা বন্ধ করে দিত তখন তুমি স্বাভাবিক হয়ে যেতে আর নিজেরই করা কর্মকাণ্ডগুলো ভুলে যেতে, কিন্তু তোমার চারপাশটা তা মনে রাখত আর তোমার কাছে সেগুলো রহস্যই মনে হতো। যেহেতু আমি অলৌকিকতায় বিশ্বাস করি না, তাই এই ব্যাখ্যাটা আমি গ্রহণ করতে পারছি না। ফাহাদ এই বিষয়ে কিছু জানেই না, সে জানবেও না। গতরাতে তোমার ওই ব্যবহারের পর দুলাভাই বেশ উদ্বিগ্ন হয়ে যায়। তাকে আমি আলাদা ঘরে নিয়ে পুরো ঘটনাটা খুলে বলি। তিনি অবাক হন এবং তার ধারণা হয় তুমি মানসিকভাবে অসুস্থ। তুমি হয়তো ডাক্তার রহমতকে চেনো, দুলাভাইয়ের বন্ধু, তিনি তো সাইকোয়াট্রিস্ট। তাকে ফোনেই দুলাভাই সকালবেলা পুরো ঘটনা খুলে বলেন। তিনি একটা ব্যাখ্যা দাঁড় করিয়েছেন এর এই ব্যাখ্যাটাই গ্রহণযোগ্য আমার কাছে। আসলে তুমি সবার মাঝে থেকে এক ধরনের নিঃসঙ্গতায় ভুগছিলে। ঠিক তখনই তুমি কোথা হতে প্রেত সাধনা সম্পর্কে জানতে পাও। এই সম্পর্কে লেখা একটা পুরো বইও জোগাড় করে ফেলো। বইটার লেখা তোমার উপর এতটাই প্রভাব ফেলে যে তুমি একা একাই প্রেত সাধনার উপকরণ জোগাড় করে প্রেত সাধনা করে প্রেত সাধক হতে চাও এবং সেটা হয়েও যাও। তোমার অবচেতন মন বিশ্বাস করতে শুরু করে প্রেত বলতে আসলেই কিছু আছে। তোমার প্রেত সাধনা সফল হয়েছে। তুমি যে প্রেতের সাধনা করেছো সে তোমার নিঃসঙ্গতা দূর করতে আসবে। তুমি যেহেতু বইটা পড়ে প্রেতটা সম্পর্কে ধারণা করেছিলে, সেই প্রেতটা সম্পর্কে সেখানে হয়তো লেখা ছিল এই প্রেতটা শরীরে প্রবেশ করলে যেই প্রেতটা অন্য নারীর সঙ্গে সঙ্গম করতে চায়, তাই তোমার মধ্যে একটা দ্বিতীয় সত্তা তৈরি হয়েছে।
তোমার চেতন মন নিয়ন্ত্রণ করে একটা সত্তা, অপরটা অবচেতন মন। তাই এর একটা সত্তার কথা আর একটা সত্তা মনে রাখতে পারছে না। তুমি কিছু সময় নিজেকে প্রেত মনে করছো, নাইলাকে কাছে পাওয়ার জন্য যা যা করার সব করছো, অথচ এর কিছুই তোমার পরবর্তীতে মনে থাকছে না। যখন তুমি স্বাভাবিক হয়ে যাও আপা, তোমার ভয় নেই, তুমি একটা মানসিক রোগ মাত্র, এতটা ভয়াবহ নয়। ডাক্তার রহমত কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। তোমাকে শুধু একটু বিশ্বাস করতে হবে যে প্রেত বলে কিছু নেই, সবই তোমার মনের কল্পনা। দ্বিতীয় সত্তাকে সৃষ্টি করেছো তুমি, এটা ধ্বংসও করতে পারবে তুমি। একমাত্র এটাকে অবিশ্বাসের মাধ্যমেই ধ্বংস করতে পারবে আপা। আফরোজা বেগমের মাথা ঘোরাচ্ছে। এই ধরনের কোনো কথা শোনার জন্য তিনি মানসিকভাবে মোটেই প্রস্তুত ছিলেন না। তিনি কৌতূহলতার বশে প্রেত সাধনা করেছিলেন ঠিকই, কিন্তু এটা যে তার মনে এতটা প্রভাব ফেলতে পারে তিনি কখনোই কল্পনা করতে পারেননি। এটা অবিশ্বাস করার কোনো উপায় নেই তার কাছে। রাহাতের ভিডিও ক্যামেরায় গত রাতে নাইলার সাথে করা ঘটনা দেখে তিনি লজ্জায়, সংকোচে, ভয়ে, আতঙ্কে, বিস্ময়ে পাথরের মূর্তির মতো চেয়ারে বসে রইলেন। লজ্জায় তার মনে মরে যেতে ইচ্ছে করছে। রাহাতও নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে চিন্তার গভীরে সাগরে সাঁতার কাটছে। রাজ্জাক সাহেব এখানে থাকলে সে একটু সাহস পেত, কিন্তু ডাক্তার রহমত বলেছে যেহেতু নাইলা এই ঘটনার উদ্দীপক, তাই যত দ্রুত সম্ভব নাইলাকে এই বাড়ি থেকে সরাতে হবে। তাই দুলাভাই তাকে নিয়ে চলে গেছে। হঠাৎই বাড়ির কলিং বেলটা বেজে উঠল। রাহাত ভাবল ডাক্তার রহমত এসেছেন বোধহয়। রাহাত সন্তর্পণে দরজা খুলে দেখল একটা বৃদ্ধ লোক দরজার সামনে দাঁড়িয়ে রয়েছেন। খালি পা, জীর্ণশীর্ণ লম্বা চুল আর লম্বা দাড়ি, পরনে একটা ময়লা পায়জামা পাঞ্জাবি। প্রথম দেখায় রাহাত ভাবল কোনো ভিখারি। পর মুহূর্তেই একটা লোককে দেখা গেল রিকশার বিল মিটিয়ে এদিকে আসতে। পরনে একটা সাদা শার্ট, কালো প্যান্ট ইন করা। শ্যামবর্ণের মধ্যম উচ্চতার লোকটা রাহাতের দিকে হাত বাড়িয়ে বলল, হ্যালো, আমি ডাক্তার রহমত, ইনি আমার সাথেই এসেছেন। বৃদ্ধ লোকটা তার সবগুলো দাঁত বের করে রাহাতকে সালাম দিল। রাহাত কিছুটা ইতস্তত করে তাদের দুজনকে নিয়ে বাড়ির ভিতরে ঢুকল। সেই ময়লা পায়জামা পাঞ্জাবি পরা লোকটা কুকুরের মতো নাক ছিটকাতে ছিটকাতে আফরোজা বেগমের সামনে গিয়ে বেশ কিছুক্ষণ বড় বড় চোখ করে তার দিকে তাকিয়ে রইল। এরপর আবার সবগুলো ময়লা দাঁত বের করে ডাক্তার রহমতের দিকে তাকিয়ে বলল, ঘটনা শুইনা আগেই আশ করছিলাম স্যার, মাইয়া শরীরে প্রেত আছে। এবার আফরোজা বেগমের দিকে মুখ করে বললেন, ভয় পাইও না মাইয়া, তুমি বুদ্ধিমতী, তোমার শরীরে যে প্রেত আছে এটা ছোট জাতের, এদের বলি মিকি। এরা মানুষের কোনো ক্ষতি করে না। এদের আনা যতটা সোজা, খেদাইয়া দেওন তার চাইতেও বেশি সোজা। এইগুলো যার শরীরে ঢুকে ঠিকমতো নিয়ন্ত্রণ করতে পারে না। এবার জাদুর ক্ষমতাও নেই। এরা নিজেরা মাইয়া, ভরো করে মাইয়ার শরীরে।
এদের মানুষের শরীরে ভর করার আসল কারণ হইল গিয়ে অন্য মাইয়াগো শরীর ভোগ করা, আর কিছুই করে না। আমি এখনও ওইটারে তাড়াইতাছি, তুমি আমারে আগে ওই জিনিসগুলোর কাছে নিয়ে যাও, যে জিনিসগুলো দিয়ে প্রেত সাধনা করছিলে। কারো কোনো কথা বলার অপেক্ষা না করেই লোকটা আফরোজা বেগমের ঘরের দিকে এগিয়ে চলেন। আফরোজা বেগম রোবটের মতো অনুসরণ করলেন। রাহাত বিস্মিত কণ্ঠে ডাক্তার রহমতকে বলে, এই পাগলটা বলে কি? আপনি একে কেন নিয়ে এসেছেন? আপনি ডাক্তার হয়ে এটা বিশ্বাস করেন যে আফার শরীরে প্রেত ভর করেছে? ডাক্তার রহমত তার এক তার এক হাত রাহাতের কাঁধে রেখে মুচকি হেসে বললেন, দেখ, আমি এবং তুমি দুজনেই জানি প্রেত বলে কিছু নেই, কিন্তু তোমার আফা এটাকে বিশ্বাস করেন। এতটাই বিশ্বাস করেন যে তার মতে এরূপ প্রভাব ফেলেছে তার প্রেত বলে একটা অজানা অচেনা বস্তু। প্রেতের প্রতি তার মনের বিশ্বাসটা এসেছে প্রেত সাধনার মাধ্যমে। তাই তার মন থেকে প্রেতটা দূর করতে হবে প্রেত সাধনার মাধ্যমেই। আমি আর তুমি জানি প্রেত বলে কিছু নেই, কিন্তু সে ভাববে প্রেত সাধনার মাধ্যমে সে প্রেত এনেছিল, আর প্রেত সাধনার মাধ্যমে সে দূর হয়েছে। রাহাত আবারও অবাক কণ্ঠে বলল, তার মানে এই লোকটা জাল প্রেত সাধক? ডাক্তার রহমত কণ্ঠটাকে একটু নিচু করে উত্তর দিলেন, না, এই লোকটা পঞ্চাশ বছরের বেশি সময় ধরে একই প্রেত সাধনার সাথে জড়িত। লোকটার সাথে পরিচয়ের ঘটনা অনেক বড়, এখন বলা সম্ভব না। তিনি নাকি এখন প্রেত সাধক থেকে প্রেত খাদক হয়ে গেছেন। প্রেত ধরে আর গপ গপ করে গিলে খায়। এই পরিস্থিতিতে ঠাট্টা মোটেও পছন্দ হয়নি রাহাতের। রাহাত এবং ডাক্তার রহমতও তাদের পিছু পিছু আফরোজা বেগমের ঘরে ঢুকলেন। খাটের নিচ থেকে ওই ট্রাঙ্কটা বের করলেন লোকটা। একটা একটা উপকরণ মেঝেতে সাজিয়ে রাখলেন ট্রাঙ্ক খুলে। লোকটাকে দেখে তেমন পড়ালেখা জানে না বলে মনে হয় না, তবুও সে প্রেত সাধনার বইটার দিকে লোভাতুর দৃষ্টিতে কয়েক পলক তাকিয়ে রইলেন তিনি। এরপর বইটা নিজের ঝুলির মধ্যে ভরে দাঁত বের করে রাহাতের দিকে তাকিয়ে বললেন, এটা সাবধানে নষ্ট করতে হইব, এটা আমি পরে নষ্ট করব। এরপর আফরোজা বেগমকে মেঝেতে বসতে বললেন। আফরোজা বেগম বসলেন। আফরোজা বেগমের সামনে তিনি প্রেত সাধনার সময় যে যে উপকরণ ব্যবহার করেছিলেন তা সাজিয়ে রাখা। তিনি এক দৃষ্টিতে সেগুলো দেখতে লাগলেন। তার মাথা সত্যিই এলোমেলো হয়ে গেছে। তাকে যা বলা হচ্ছে তিনি তাই করছেন। সাধক লোকটা তার ঝুলি থেকে একটা খালি কাঁচের বয়াম আর পানি ভর্তি একটা বোতল বের করলেন। সেই পানি কয়েক ফোঁটা আফরোজা বেগমের শরীরে ছিটিয়ে দিতেই আফরোজা বেগম ব্যথার আর্তনাদে চেঁচিয়ে উঠলেন, যেন এটা কোনো পানি না, ভয়ঙ্কর এসিড। ডাক্তার রহমত রাহাতকে বিড়বিড় করে বলতে লাগলেন, মনের প্রভাব এবার শরীরে কাজ করছে। এরপর সাধক লোকটা তার ঝুলি থেকে কয়েকটা কাঠের টুকরো বের করে ঘরের ভিতরে আগুন জ্বালালো। প্রেত সাধনার একটা করে উপকরণ সেই আগুনে ফেলে পোড়াতে লাগলেন। সব কিছু রাহাতের কেমন অসহ্য লাগছে। আকস্মিক লোকটা তার বোতলের অর্ধেক পানি আফরোজা বেগমের মাথায় ঢেলে তার ঝুলি থেকে এক মুঠ মাঠি বের করে মুঠো করে আফরোজা বেগমের কপালে ধরে রাখলেন। এবার আফরোজা বেগম বিকট আওয়াজ করে চেঁচিয়ে সাথে সাথেই মেঝেতে লুটিয়ে পড়লেন। রাহাত আর ডাক্তার রহমতের সকল যুক্তিকে পেছনে ফেলে একটা অবয়বহীন কালো ছায়া ধোয়ার মতো আফরোজা বেগমের শরীর থেকে বেরিয়ে এসে খালি কৌঠায় প্রবেশ করল। সাধক লোকটা সাথে সাথেই বয়ামের মুখ বন্ধ করে ফেললেন। সন্তর্পণে দাঁড়িয়ে রাহাত আর ডাক্তার রহমতকে বললেন, এইটারে পরে পানি দিয়াই খাইয়া ফেলাম, সূর্য উঠবার আগে খাইয়া কোনো ফল নেই। এই বলে এই বয়ামটা তার ঝুলিতে ঢুকিয়ে ধীরে ধীরে বাড়ির বাইরে দিকে এগিয়ে চললেন। রাহাত বিস্ময় ভরা দৃষ্টিতে ডাক্তার রহমতের মুখের দিকে তাকালো। ডাক্তার রহমত কাঁপা কাঁপা কণ্ঠে বিড়বিড় করে বলতে লাগলেন, এরা ভয়ঙ্কর দুর্বন্দর প্রকৃতির মানুষ। লোকটা আমাদের হ্যালুসিনেট করছে। আমরা যা দেখলাম পুরোটাই হ্যালুসিনেশন। প্রিয় দর্শক, আসলে কি ডাক্তার রাহাত যা দেখলো, এদের দুইজনের দেখাই কি আসলে হ্যালুসিনেশন? সেই সাধক কি আসলে তাদেরকে হ্যালুসিনেট করেছে? মোটেও নয়। এরকম অহরহ ঘটনা আমার, আপনার, সকলের আশেপাশে ঘটেই চলছে এবং ঘটবেই। অনেকে আমরা প্রেত বিশ্বাস করি না, কিন্তু প্রেতাত্মা তো আছেই এবং থাকবেই। যতদিন আমরা আছি প্রেত ততদিন থাকবে, আর আমাদের সাথে এই ঘটনাগুলো ঘটতে থাকবে। প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। গল্প সম্পর্কে আপনাদের অনুভূতি জানিয়ে দিন কমেন্টসে। আপনাদের একটি লাইক ও একটি কমেন্টস আমাদের অনুপ্রেরণা যোগাবে। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পেতে বেল আইকনে চাপ দিন। আর উপভোগ করুন golper vut nine one four. ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।